ভিউয়ার্স, আজকে মেঘনা নদীতে গিয়েছিলাম গরম পানির জায়গায়, পাঁচানি বাজার পাওয়ার প্ল্যান্টের এখানে।
আরে মাছে তো ডাকতাছে, কইতাছে আবার আয়েন আবার আইসেন।
না না ছবি তুলে,
এই যে এই যে এই যে মাছ, আহ সুন্দর।
ছবি তুলে
হ্যাঁ
ছবি ছবি
এলাম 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 ভাই, মোবাইলটা ধরেন।
শিকারীদের খানা পিনা দুপুরবেলায় নদীর টাটকা বাসা মাছ এবং এই আলু ভর্তা, ডাল, এই এই যে শিকারি খোদা লাগছে, খাচ্ছে।
হুম,
খুবই চমৎকার আয়োজন, অসম্ভব স্বাদ না?
অসম্ভব স্বাদ,
শিকারে আসলে একটা পিকনিকের আনন্দ।
দেশি বাসা মাছ।
আমাদেরকে মেহমান মনে করে নৌকালারা খাওয়াচ্ছেন এবং সত্যিই মেহমান আমরা। এটা আমার খাবার, জোলাস খাচ্ছে। টাটকা নদীর তরতাজা মাছ দিয়ে খাবার খাওয়া শুরু হচ্ছে। আবার হিট হয় কিনা লাইভে খাইতে যায়,
হোক, হিট হইলে লাইভে খাইতে যায়, হিট হইলে ভালো।
খুব মজা হয়েছে খাবারটা।
ভাই আপনি এত এতদিন পরাইলেন কি ব্যাপারটা কি? কোনো কাজে আটকাইছিলেন?
এর মধ্যে ইয়েতে গেছিলাম, দাউদকান্দি গেছিলাম একদিন, আর টিকিটে মাছ ধরা একটু ব্যস্ত হয়ে গেছি, লেগে নদীতে আইতেছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি এর আগে ফোন দিলেন না যে মাছ হইতেছে, একবার আইতেছে পরে আবার আইলাম।
চমৎকার
আগের তে বলে যাইতে হয়, অগো ওই যে দুই একটা ঘাটের নৌকা তো, আগের তে বললে অগো যেদিন অবসর থাকে ওই ডেট অনুযায়ী আর কি নিতে হয়।
খাবারটা।
আবার ভিডিও আইলো কে আবার,
জাম দিব জাম। এই দেখেন
কত খসল্লা মাছ দেখেন, এই যে খসল্লা মাছের টেকনিক।
এর মুখ অনেক।
শিকারি আনিসুর রহমান বাবু
জাহি জাল হইলেই তো হয়ে যায়, আর কিছু লাগে নাকি বাবু ভাই?
দেখি সাকসেসফুল।
অনেক সুন্দর দৃশ্য।
ঝাঁক ধরে আইতাছে কিন্তু খায় না তো একটা।
মানে দৃশ্য, মাছ কিন্তু খাচ্ছে না। দেখেন আমার খসল্লা মাছ চলে আসছে যে নৌকার থেকে কতটুকু।
এই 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 খায়া লাইছে।
আরে ভাই,
লাড্ডু কাটা লাগা মোহন।
এই যে দেখেন বসে দুটো,
চমৎকার
দেখেন কি দৃশ্য,
কড়াই হয়ে গেছে হিটটা।
হিট মিস।
দেখেন কিভাবে আসতেছে, কি পরিমাণ খসল্লা।
মেঘনা নদীতে আমাদের চার টোপ আধারে পর্যাপ্ত পরিমাণের চারের
সাতু দি সাতু দি
এই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ খসল্লা মাছ
টোপের গন্ধে খসল্লা মাছ সরতেছেই না। এই যে খসল্লা মাছগুলা,
করতেছে যে বাবু ভাই, দেখা যাক কি হয়।
সাতু খাবাটা
লাইভ হিট দেখাই।
হিট তো হচ্ছে না,
না, হিট আপনি দিচ্ছেন না কে?
খায়া দৌড় মারা যায়।
হ্যাঁ, বডিতে বাবা।
মাছে ছিপ লয়ে যাইব গা, খসল্লা ধরতে গিয়া।
রেকর্ড রেকর্ড খসল্লা ধরবে।
না দৌড়াইছে, ভাগছে সব। ওই।
প্রচণ্ড গরম ছিল আজকে ফিশিংয়ে, অত্যন্ত রোদ। সকালে ছিল আবহাওয়া দূষণ, এই রোদের মধ্যেই ফিশিং করেছি আজকে।
Welcome my channel, please subscribe.
Fishing adventure video দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।